বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন পৃথিবীতে কত মানুষ আসে, কত মানুষ চলে যায়, কিন্তু তাদের চলে যাওয়ার পর কি ঘটে? মৃত্যুর ঠিক পরেই মানুষ কোথায় যায়? কবরের প্রথম রাতটি তেমন হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্য, সেই বাস্তবতা, যেটার মুখোমুখি হব আমরা সবাই। আসুন, কবরের প্রথম রাত কেমন হবে তা জানার চেষ্টা করি। মানুষ যখন মৃত্যুর খুব কাছে চলে যায়, চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, কান বন্ধ হতে থাকে, কিন্তু শ্রবণ শক্তি শেষ মুহূর্ত পর্যন্ত থাকে। আপনি হয়তো জানেন না, হাদিসে আছে, যখন রুহ দেহ থেকে বের হয়, ফেরেশতারা দূর থেকে সেই দৃশ্য দেখতে থাকে। মুমিনের মৃত্যু নরমভাবে পানির গ্লাস থেকে পানি ঢলে পড়ার মতো হয়, আর কাফির বা পাপীর মৃত্যু কাঁটায় ভরা গাছের মধ্যে নরম কাপড় টান দিয়ে বের করলে যেমনভাবে কাপড়টা বেরোয়, তার থেকেও ভয়াবহ। মৃত্যুর সাথে সাথেই মানুষ বুঝে যায়, দুনিয়া শেষ, এখন শুরু আরেক জগৎ। মুমিনের রুহ যখন বের হয়, ফেরেশতারা তাকে কাপড়ে মুড়ে নিয়ে যায়, তার গন্ধ মুশকের মতো সুগন্ধি হয়। আর পাপীর রুহ, হাদিসে বলা হয়েছে, মৃত পশুর দুর্গন্ধের চেয়েও বাজে গন্ধ বের হয়। মৃতদেহ কাঁধে তুলে যখন নিয়ে যাওয়া হয়, হাদিসে আছে, যদি মৃত ভালো মানুষ হয়, সে বলে, দ্রুত আমাকে নিয়ে চলো। আর যদি খারাপ হয়, সে চিৎকার করে, হায়, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? কিন্তু জীবিতরা সেই শব্দ শোনে না। দাফনের পর মানুষ যখন ফিরে যায়, মৃত তাদের জুতার শব্দও শুনতে পায়। এবার শুরু হয় সেই রহস্যময় নতুন অধ্যায়। দুনিয়ায় প্রিয় মানুষগুলো আপনাকে দাফন করে সবাই চলে গেছে। চারদিকে অন্ধকার, কোনো আলো নেই, একা, পুরো একা। এই মুহূর্তে হাদিসে বলা হয়েছে, কবর কথা বলে। কবর বলে, আমি ধারণ করি সুন্দর মানুষকেও এবং কুৎসিত মানুষকেও। আজ তুমি আমার কাছে এলে, দেখো তোমার জন্য আমি কেমন আচরণ করি। সমস্ত আলো হঠাৎ নিভে যায়। কবরের মধ্যে হঠাৎ প্রবেশ করে প্রবল কণ্ঠে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা অত্যন্ত ভয়ঙ্কর, কণ্ঠ বজ্রের মতো গম্ভীর। তারা মৃতকে বসতে বলেন। হাদিসে বলা হয়, মৃতদেহ তখন বসে যায়। এরপর তিনারা তিনটা প্রশ্ন করেন। ১. তোমার রব কে? ২. তোমার দিন কি? ৩. তোমার নবী কে? মুমিন খুব সহজেই বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আলো ছড়িয়ে পড়ে তার কবর জুড়ে। তার কবর প্রশস্ত হয়ে যায় যতদূর তার চোখ যায় ততদূর পর্যন্ত, এবং কবরে জান্নাতের সুঘ্রাণ আসে।
আর তিন প্রশ্ন পাপীকে যখন করা হয় তখন পাপীর জিভ আটকে যায়, সে কিছুই বলতে পারে না, সে শুধু বলে, আহ, জানি না। তখন ফেরেশতারা বলে, তুমি না জানার মতো জীবন কাটিয়েছ। আর তখনই কবর সংকুচিত হতে থাকে, পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। কবর শাস্তির প্রধান কারণ নামাজ ছাড়ার জন্য, গীবত করার জন্য, অপবিত্রতা থেকে নিজেকে বাঁচাতে না পারার জন্য, অহংকার করার জন্য, হারাম উপার্জনের জন্য, দুনিয়ার পিছনে লেগে থাকার জন্য। আর কবর শান্তির প্রধান কারণ নামাজ ঠিকমতো আদায়ের জন্য, সততা বজায় রাখার জন্য, পবিত্রতা বজায় রাখার জন্য, কোরআন তিলাওয়াতের জন্য, সদকা ও জাকাত দেওয়ার জন্য, দুনিয়ার প্রতি আসক্তি কম থাকার জন্য। মুমিনের কবর আলোকিত হয়ে ওঠে, সেখানে জান্নাতের হাওয়া আসে। একজন সুন্দর চেহারার মানুষ কবরের ভেতরে বলে, আমাকে চিনতে পারছ? আমি তোমার সৎকর্ম। তারপর আল্লাহর পক্ষ থেকে বলা হয়, ঘুমিয়ে থাকো, কিয়ামত পর্যন্ত বিশ্রাম নাও। পাপী মানুষের কবর চাপ দিতে থাকে। এক ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসে। হাদিসে বলা হয়েছে, সেই ব্যক্তি আসলে তার কুকর্ম বা পাপ। সেই ব্যক্তি বলে, আমি তোমার মন্দ কাজ। তার কবরের দরজা জাহান্নামের দিকে খোলা হয়, সেখান থেকে আগুনের গরম বাতাস আসে। শহীদ মুমিনের রুহ সবুজ পাখির আকারে জান্নাতে উড়ে বেড়ায়, খায়, ঘুরে। পাপীর রুহ সিজ্জিন নামক বন্দিশালায় থাকে। এভাবেই কবরের জীবন চলতে থাকে কিয়ামাত পর্যন্ত। আজ আমরা দেখলাম দুনিয়া ছেড়ে যাওয়ার পর কবরের প্রথম রাত, প্রশ্ন, শাস্তি আর রহস্য। একদিন আমরা সবাই এই রাত পার করব। এখনই আমাদের প্রস্তুত হবার সময়। আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।